Medina, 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 Medina. মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা।
মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা।
মনেতে কত আশা, বেঁধেছি প্রেমের বাসা।
মনেতে কত আশা, বেঁধেছি প্রেমের বাসা।
দেখবো গিয়ে নূরের মদিনা।
আমি যাব, যাব, যাব গো প্রাণের মদিনা। আমি যাব, যাব, যাব গো প্রাণের মদিনা। মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা।
আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে।
আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে।
পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা।
পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা।
এ পরাণে আর তো সহে না।
আমি যাব, যাব, যাব গো প্রাণের মদিনা। আমি যাব, যাব, যাব গো প্রাণের মদিনা। মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার চায় যেতে চায় সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা।
গরিব বলে আমি শুধু কাঁদি বসে একা, গভীর রাতে ভাবি শুধু পেতে নবীর দেখা।
গরিব বলে আমি শুধু কাঁদি বসে একা, গভীর রাতে ভাবি শুধু পেতে নবীর দেখা। গরিব বলে আমি শুধু কাঁদি বসে একা, গভীর রাতে ভাবি শুধু পেতে নবীর দেখা।
দেখা পেলে যে তাহার খুশিতে হব বাহার।
দেখা পেলে যে তাহার খুশিতে হব বাহার।
পূরণ হবে মনের বাসনা।
আমি যাব, যাব, যাব গো প্রাণের মদিনা।